আমি এখানে হাঁসের মাংস নিয়েছি, তো ভালোভাবে পরিষ্কার করে কেটে দেন হালকা গরম পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেশি পেঁয়াজ মাঝারি সাইজের দশটি পেঁয়াজ আমি কেটে নিয়েছি। নিয়েছি দুটো কালো এলাচ, পাঁচটি সাদা এলাচ, এক চামচ সাদা কালো গোলমরিচ, হাফ জয়ত্রী, দুটো তেজপাতা, চার পাঁচটি লং, আর নিয়েছি দুটো দারচিনি। এখানে আমি নিয়েছি দুই চামচ আদা বাটা, দুই চামচ রসুন বাটা, এক চামচ জিরা বাটা, এক চামচ ধনিয়ার গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া আর এক চামচ মরিচ বাটা। অর্থাৎ আমি শুকনা মরিচ প্রথমে ভেজে নিয়েছি, দেন বেটে নিয়েছি পানি দিয়ে। আর এই ভাজা শুকনা মরিচের বাটা ব্যবহার করার কারণ হচ্ছে এতে করে মাংসের টেস্ট ভালো আসে। লাগবে লবণ আর তেল। তো আমি এখানে এলাচ, দালচিনি এগুলো থেতো করে নিয়েছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজ খুব বেশি ভাজার দরকার নেই, মোটামুটি হালকা ভাজা করব আমরা। আর দিয়ে দিচ্ছি সব মশলা। দিয়ে দিচ্ছি লবণ, তো এ পর্যায়ে মাংস কষাতে আমার সময় লেগেছে পঁচিশ মিনিট। আমি পানি টানি কোনো কিছু দেই নাই। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পানি। মাংস হয়ে গেছে।
চুলা বন্ধ করে দিচ্ছে। সো কমপ্লিট হাঁসের মাংস ভুনা। আশা করছি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। সো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমাকে সাপোর্ট করবেন, আর আমাকে সাপোর্ট করার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আজকে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।